রেশন দুর্নীতিকাণ্ডে গতকাল গ্রেপ্তার হয়েছেন মধ্যরাতে বিদেশ এবং মুকুল দুই ভাই, তৃণমূল নেতা, তৃণমূলের দাপুটে নেতা বিদেশ এবং মুকুল। আর তারা গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু একাধিক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ এই বিদেশ এবং মুকুল, কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বাকিবুর রহমান, আর বাকিবুর রহমানের ভাই এই বিদেশ এবং মুকুল, আর তা নিয়েই কিন্তু হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যার নামও কিন্তু সামনে এসেছিল। তবে এবার বিদেশ এবং মুকুল গ্রেপ্তার হতেই জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যাও কিন্তু চরম ফ্যাসাদে পড়ে গেলেন, কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যার সাথে প্রিয়দর্শিনীর সাথে এবার এই বিদেশের লিঙ্ক খুঁজে পাচ্ছে ইডি আধিকারিকরা, তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেছে। আর শুধুমাত্র জ্যোতিপ্রিয় কন্যা প্রিয়দর্শিনীর সাথেই লিঙ্ক না, এবার কিন্তু সামনে আসছে যে তথ্য যে অভিষেক ব্যানার্জির সাথেও কিন্তু লিঙ্ক এই তৃণমূল নেতা রেশন দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত এই বিদেশের। অভিষেক ব্যানার্জির কাছে গিয়েছিলেন এই বিদেশ, এমনকি অভিষেক ব্যানার্জির সাথে পাশে হেঁটেছেন বিভিন্ন মিছিলে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তা নিয়ে কিন্তু বিরোধীরা ইতিমধ্যেই কটাক্ষ করতে শুরু করেছেন, অভিযোগ করতে শুরু করেছেন। আর তার মধ্যে এবার জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যাকে নিয়ে যা খবর উঠে এলো তাতেই কিন্তু হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার দুই তৃণমূল নেতা, একজন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আনিসুর রহমান ওরফে বিদেশ, অপরজন তাঁর ভাই আলিফ নূর ওরফে মুকুল। তদন্তের অসহযোগিতার অভিযোগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে গ্রেপ্তার হন দুজন। এই দুই ভাই আবার রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া চালকল ব্যবসায়ী বাকিবুর রহমানের মামাতো ভাই। পাশাপাশি এই দুজনের সঙ্গে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠতা ছিল বলে খবর। জানা যায়, প্রাক্তন মন্ত্রীর মেয়ে প্রিয়দর্শিনী মল্লিকের বিয়েতে নাকি স্করপিও গাড়ি উপহার দিয়েছিলেন এই তৃণমূল নেতা। কিভাবে উত্থান আনিসুর ও আলিফ নূরের, কারো কি হাত ছিল তাদের মাথায়? যে খবর উঠে আসছে, প্রায় তিরিশ থেকে বত্রিশ বছর আগে আনিসুর রহমান ওরফে বিদেশের বাবা রাইস মিলের ব্যবসা শুরু করেছিলেন। সেই সময় তার সঙ্গে ছিলেন মামাতো দাদা বাকিবুর রহমান। তৎকালীন বাম আমলের খাদ্যমন্ত্রী কালিমুদ্দিন শাম এর সঙ্গে সুসম্পর্ক হওয়ায় বাকিবুর রহমান আলাদা ব্যবসা করে বেরিয়ে এসেছিলেন। মনে করা হয় সেই সুসম্পর্কের জেরেই রাইস মিল থেকে সরাসরি ডিস্ট্রিবিউটারদের খাদ্য সামগ্রী পাঠানোর কাজ করতেন বাকিবুর রহমান ও বিদেশের বাবা। এরপর দু হাজার ষোলো সালের আগে পর্যন্ত আনিসুর রহমান ও তার দাদা আলিফ নূর দুজনেই বাম রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন বলে খবর। সূত্রের খবর, তৎকালীন দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডলের উত্থানের পরই তিনি প্রথম নাকি উত্তর চব্বিশ পরগনার যুব আইকন পার্থ ভৌমিকের কাছে দাবি করেছিলেন আনিসুরকে যুব সভাপতি করতে হবে স্থানীয় স্তরে। তবে মনে করা হয় এসব কিছুই মাথায় হাত ছিল প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। তৃণমূলে যোগ দেওয়া ও সঙ্গে সঙ্গে পদ পেয়ে যাওয়ার পর থেকেই বিদেশ, বাকিবুর, মুকুল প্রত্যেকের খাদ্য দপ্তরে অগাধ যাতায়াত শুরু হয়। সেই থেকেই খাদ্য দপ্তরের খাদ্য দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ে বাকিবুর, বিদেশ, মুকুল বলে খবর। অভিযোগ, রেশনের নোংরা চাল দেওয়া থেকে শুরু করে কখনো কখনো ডিস্ট্রিবিউটারদের ঘরে মাল পৌঁছে না দিয়ে রাইস মিল থেকে মাল বেরিয়েছে বলে ভুয়ো বিল করার মতো একাধিক অভিযোগ উঠেছে এই দুজনের বিরুদ্ধে। দু হাজার আঠারো সালে আনিসুর রহমান বিদেশ সরাসরি রাজনীতিতে চলে আসেন, পঞ্চায়েত নির্বাচনের ভোটে দাঁড়ান। এরপর কর্মাধ্যক্ষের পদ পান তিনি। শোনা যায় জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের বিয়েতেও স্করপিও গাড়ি গিফট করেছিলেন আনিসুর রহমান ওরফে বিদেশ। দু হাজার একুশের বিধানসভা ভোটেও দেগঙ্গা থেকে তৃণমূলের হয়ে লড়াই করতে চেয়েছিলেন, তবে সেই সময় জ্যোতিপ্রিয়র ক্ষমতা কমতে থাকায় সেই ইচ্ছা যদিও পূরণ হয়নি। কানাঘুষো শোনা যায় এরপর তিনি নাকি সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেন। শুধু তাই নয়, নবজোয়ারের সময় অভিষেকের সঙ্গে একা এই বিদেশ হেঁটেছিলেন তার পাশে। সেই সময় জেলার বাকি নেতৃত্ব ছিল পিছনে। এর জেরে স্থানীয় স্তরে বিদেশের প্রতিপত্তি আরও বাড়তে শুরু করে। বর্তমানে দেগঙ্গার সহ সভাপতি, পাশাপাশি ব্লক সভাপতিও তিনি। আর রাজনৈতিকভাবে পদ দখলের লড়াইয়ে যখন বিদেশ রয়েছেন সেই সময় তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন তার দাদা আলিফ নূর ওরফে মুকুল। গোটা ব্যবসা সে একা সামলে গিয়েছেন। তবে ইডির দাবি, এই চালের ব্যবসা আসলে দুই ভাইয়ের। এমনকি চীন থেকে মেশিন নিয়ে এসে রীতিমতো নকল চাল তৈরি করতেন বেশি লাভের আশায়। আটা থেকে চাল তৈরি করতেন, চালের টুকরো থেকে জোড়া লাগিয়ে নকল চাল তৈরি করতেন। একাধিক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এমনকি জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে এতটাই ঘনিষ্ঠ ছিলেন যে তার কন্যাকে বিয়েতে স্করপিও গাড়ি উপহার দিচ্ছেন এই তৃণমূল নেতা বিদেশ। এমনকি নবজোয়ার যাত্রায় অভিষেক ব্যানার্জির পাশে তিনি একা হেঁটেছেন, বাকি নেতৃত্ব তাদের পিছনে ছিলেন, এমনই কিন্তু খবর উঠে আসছে সংবাদ মাধ্যম সূত্রে।
তাই আগামী দিনে কি হতে চলেছে, এই বিদেশ এবং মুকুলকে দফায় দফায় জেরা চালাচ্ছে ইডি আধিকারিকরা। এদের জেরা করে শেষ পর্যন্ত কি কি তথ্য সামনে আসে, রেশন দুর্নীতিকাণ্ডে আর কোন কোন মাথারা এই চক্রের সাথে জড়িত, বাকিবুর রহমান এবং তার মামাতো দুই ভাই বিদেশ এবং মুকুল চক্র কিন্তু একেবারে সমাপ্ত। এবং তার সাথে সাথে আজ জেরা চলছে বারিক বিশ্বাসকে, তিনিও কিন্তু গ্রেপ্তার হতে পারেন, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে ইডি সূত্রে। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে ঘনিষ্ঠ প্রায় সকলেই কিন্তু গ্রেপ্তার হচ্ছেন এই রেশন দুর্নীতিকাণ্ডে। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কি দুর্নীতি হয়েছে তার কয়েক গুণ, কয়েকশো গুণ বেশি দুর্নীতি এই রেশনে হয়েছে। রেশনে কোটি কোটি টাকার চাল গম একেবারে পাচার হয়ে গেছে বিদেশে, এবং সেই চাল গম বিক্রি করে কোটি কোটি কালো টাকা একাধিক জায়গায় লগ্নি করা হয়েছে, সংস্থায় লগ্নি করা হয়েছে, নামে বেনামে একাধিক সম্পত্তি কেনা হয়েছে বিদেশে, দুবাই পর্যন্ত সম্পত্তির হদিস মিলেছে বারিক বিশ্বাসের। তার সঙ্গেই কিন্তু একেবারে তোলপাড় চলছে রাজ্য রাজনীতি। আগামী দিনে ইডি এই বারিক বিশ্বাস এবং মুকুল ও বিদেশকে জেরা করে কি কি তথ্য হাতে পায়, এর সাথে আর কোন মাথারা জড়িত, রেশন দুর্নীতিকাণ্ডের মেন মাথা কে, যার অদৃশ্য হাত ছিল এই সমস্ত রাঘব বোয়ালদের মাথায়, কি হতে চলেছে আগামী দিনে? জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যা প্রিয়দর্শিনী এবার বিপদে পড়েন কিনা, কারণ তাকে যে স্করপিও গাড়িটা উপহার দিয়েছিলেন সেটাও কি এই রেশন দুর্নীতির কালো টাকাতেই কেনা? কালো টাকা সাদা করতেই কি এই ছক কষেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক নিজেই? নানা প্রশ্ন কিন্তু উঠে গেছে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে ইডির অন্দরে। ইডি কিন্তু একাধিক অভিযুক্তকে, একাধিক এই বিদেশ মুকুল ঘনিষ্ঠ, এমনকি জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ প্রভাবশালীদের জেরার প্রস্তুতি শুরু করে দিয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিককে শেষ পর্যন্ত জেরা করে কিনা ইডি, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।